এবারের প্রতিযোগী সৌরাংশু দাস। পরবর্তী শাশ্বজিৎ দাস, তুমি প্রস্তুত থাকবে। প্রতিযোগী সৌরাংশু দাস।
নমস্কার, আমি সৌরাংশু দাস, আমি ইউকেজিতে পড়ি। আজকে আমার নিবেদন কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় লেখা স্বাধীনতাহীনতা। স্বাধীনতাহীনতায় কি বাঁচিতে চায় হে, কি বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বল কি পড়িবে পাই হে, কি পড়িবে পাই? কোটিকল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়। দিনেকের স্বাধীনতা স্বর্গ সুখ তাই হে, স্বর্গ সুখ তাই। এ কথা যখন হয় মানুষে উদয় হে, মানুষে উদয়, পাঠানের দাস হবে ক্ষত্রিয় তনয় হে, ক্ষত্রিয় তনয়। তখনই জ্বলিয়া উঠে হৃদয় নিলয় হে, হৃদয় নিলয়। নিবাইতে সে অনল বিলম্ব কিসয় হে, বিলম্ব কিসয়। ওই শুনো, ওই শুনো ভেরির আওয়াজ হে, ভেরির আওয়াজ। সাজো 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 বলে, সাজো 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 হে, সাজো সাজো সাজো। চলো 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 সবে সমর সমাজ হে, সমর সমাজ। রাখো হো পৈতৃক ধর্ম ক্ষত্রিয়ের কাজ হে, ক্ষত্রিয়ের কাজ। আমাদের মাতৃভূমি রাজপুতানার হে, রাজপুতানার। সকল শরীরে ছুটে রুধিরের ধার হে, রুধিরের ধার। সার্থক জীবন আর বাহুবল তার হে, বাহুবল তার। আর তো না সে যেই করে দেশের উদ্ধার হে, দেশের উদ্ধার। কৃতান্ত কোমল কোলে আমাদের স্থান হে, আমাদের স্থান। এসো তার মুখে সবে হইব শয়ান হে, হইব শয়ান। কি বলে সমন সভা ভয়ের বিধান হে, ভয়ের বিধান। ক্ষত্রিয়ের জ্ঞাতিজম বেদের নিধান হে, বেদের নিধান। সরহ ইক্ষ্বাকু বংশে কত বীরগণ হে, কত বীরগণ।
পরহিতে দেশহিতে ত্যাজিল জীবন হে, ত্যাজিল জীবন। সরহ তাদের সব কীর্তি বিবরণ হে, কীর্তি বিবরণ। বীরত্ব বিমুক্ষণ ক্ষত্রিয় নন্দন হে, ক্ষত্রিয় নন্দন। অতএব রণভূমে চলো তরা যায় হে, চলো তরা যায়। দেশিতে মরে যেই তুল্য তার নাই হে, তুল্য তার নাই। যদিও যবনে মারি চিতর না পাই হে, চিতর না পাই। স্বর্গ সুখী সুখী হব, এসো সব ভাই হে, এসো সব ভাই। নমস্কার।
এবারে।